পুজোয় আমাকে কে উপহার দিল এটা? দেখো ওরা চাউমিন এনেছে, প্রিয়া গেছিল একটুখানি বেরিয়ে।
আমি কোনো হুটোপাটা করি না, আমি একদম হুটোপাটা করেছিলাম, ওখানে কেটেছি। মা কয় রকম মাছ করেছো?
দেখো রিয়া কখন উঠেছে, পূজা দেখো ওখানে মাছ ধুতে বসেছে, প্রিয়া একটু বাজারে গিয়েছিল।
আমি আজকে পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময়।
তো দেখো মাছের ঝোলও হয়ে গেছে, মাছও হয়ে গেছে রান্না। কাজটা সব সেরে টেরে বাসন টাসন মেজে দিলাম। দেখো রিয়া এখন কি করছে, দেখো ও দিদি এসেছে, ও দিদি ফোনটা নিয়ে এখন ঘাটতে বসে গেছে।
ফোনটা একবারও দেয় না, ঠিক আছে? কোন জন্মে আজকে ভাগ্য হলো আমার জন্য নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে শুভ মহালয়, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। পুজো চলে এলো, দেখো মহালয় মানেই পুজো চলে এলো আমাদের। সব আনন্দ, জামা কাপড় কিনো, সব আনন্দ করো। পুজো মানে পুজো, বড় পুজো মানে আমাদের দুর্গা পুজোই। আজ এই বুধবার আমি সাতটাতেই ব্লগ শুরু করছি, তোমার পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো রিয়া কখন উঠেছে,
আমি আজকে পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময় উঠে থেকে মহালয়া দেখছি।
এই পাঁচটাতে উঠে,
আজকে পাঁচটা, সকাল পাঁচটা থেকে শুরু করেছি, হচ্ছে বিকেল বারোটা একটা পর্যন্ত ছাড়বো
তার মধ্যে কোথাও তো মহালয় আঁকছে, ও দেখো একটুখানি আঁকছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। দেখো আজ মহালয়ের জন্য দেখো দুর্গা এঁকেছে, দেখো ঢাকি ঢাক বাজাচ্ছে, জল বাড়ি ঘর সব দেখো। এখন কমপ্লিট হয়নি না, মানে এটা কমপ্লিট হয়নি, রং হচ্ছে এখন, রং করছে বসে বসে।
না।
বলছে মা বসে থেকে কি করব, তার থেকে মহালয়াটা দেখি আর দুর্গাটাও কমপ্লিট করি। ওকে ড্রয়িং থেকে এটা করতে দিয়েছে, ড্রয়িং থেকে করতে দিয়েছে, তাই করছে এটা।
মহালয়া আমার প্রিয়, আমি প্রত্যেক বছর মহালয়া দেখার জন্য আগ্রহী হবো।
বাবু বসে বসে মহালয়া দেখছি, সকালবেলা উঠে মহালয়া দেখছি আমিও।
লক্ষ্মী সরস্বতী গুলোকে কোথায় পেলো মা? লক্ষ্মী সরস্বতী গুলোকে কোথায় পেলো? এইদিকেটা লক্ষ্মী, ওইদিকেটা সরস্বতী।
দারুণ বাসি কাজ আমার হয়ে গেছে। আমি গুপুকেও তুলে রেখে এসেছি। আর বিশাল বৃষ্টি হচ্ছে, আমি উপরে থাকতে পারছি না, এত আওয়াজ, এত আওয়াজ বৃষ্টির, বৃষ্টির আওয়াজের জন্য আমি নিচে চলে এসেছি। দেখলাম নিচে যখন সাতটা বাজে একটু বসি, তারপর উপরে যাব। উপরে যেয়ে ভাত মাত বসাবো, চা খাবো। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি। দেখো নিচে একটু টিভি দেখতে গেলাম, ময়লাটা দেখতে গিয়ে আমার এখানে আটটা বেজে গেল। একটা ঘন্টা বসেছিলাম, মনেই হলো না যে আমি এক ঘন্টা নিচে বসেছিলাম। এক ঘন্টা বসে থেকে কী করে সময় কেটে গেল। এখন আমি আসলাম ভাতের হাঁড়িটা বসিয়ে চালটা ধুয়ে নিই। দেখো এখনই মশাল ঝড়ে বৃষ্টি হলো, আবার দেখো এখনই আবার রোদ উঠে গেছে। বৃষ্টির আওয়াজে আমি উপরে বসতে পারছিলাম না, এত ভয় লাগছিল আমার, কি বলবো। এত বৃষ্টি হচ্ছিলো মশাল ধরে, তাও দেখো ঝেড়ে দেখো চাল ঝেড়ে কতগুলো আমি ফেলেছি নোংরা এখানে। আবার দেখো চালের মধ্যেও কত নোংরা, এত নোংরা হলে কি হয়, কতবার ধুতে হয় চালটাকে, চালটাকে এতবার ধুতে হয় তার ঠিক নেই।
তা নোংরা যায় না, ধুয়ে ধুয়েও যেন চাল থেকে নোংরা যায় না। এবারকার চালটা প্রচণ্ড নোংরা, কলে জল থাকলে ধুলে বেশি ভালো হয়। কলে জলটাও চলে গেল, অনেকক্ষণই জল চলে গেছে। এখন ধরো আমি আবার টিভি দেখছিলাম বলে এখন আটটা বেজে গেল, আমার দেরি হয়ে গেল ভাতটা বসাতে। এদিকে আমি ভাতটা বসিয়ে চালটা ধুয়ে রেখে এদিকে আমি একটু চা করে নেবো। আগে আগে একটু চা করে আগে খেয়ে নেবো, তারপরে যা কাজ আছে পরে করা যাবে। রিয়া তো উঠেছে সেই পাঁচটার সময়, পাঁচটাতে এসে টিভি দেখছে বসে বসে। বললাম চা খেয়ে যা মুখ দিয়ে, বললো আমি এখন কিছু খাবো না, তুমি খাও গা যেয়ে, তাই বললো। তাই জন্য উপরে চলে এলাম। আমার তো বসে থাকলে হবে না, দেখো কেমন রোদ্দুর উঠে গেছে। এত বৃষ্টি হলো এক্ষুনি, তো বৃষ্টি ঝড় বৃষ্টি, আবার এক্ষুনি আবার রোদ্দুর। ভগবান কি না পারে না, ভগবান ইচ্ছা করলে ভগবান সব কিছুই পারে করতে। ভগবান যা পারে, মানুষের তো ক্ষমতা নেই। এখন যা আছে করতে থাকি আগে, তারপর দেখি মাছ টাছ পাই নাকি, জ্যান্ত মাছ টাছ। এখন চালানি মাছ না খেয়ে এমন অভ্যাস হয়েছে না, চালানি মাছ পেলেও আজকে নেবো, কিছু করার নেই। জ্যান্ত মাছ এইসব সবসময় মাছ পাওয়া যায় না ঠিকঠাক করে, আর খুব জ্বালা হয়ে যায় বাড়ির উপর থেকে। বাজারে যদি যাওয়া হয় দেখবে তাহলে একটু ওটা হয়। আর ভেন্ডি আছে, ভেন্ডি কটা ধুয়ে নিই, আর অনেকক্ষণ ভিজে রেখে দিয়েছি জলের মধ্যে। এবার ভেন্ডি কটা আমি ধুয়ে নেবো, ধুয়ে ভেন্ডি কটাকে কেটে নিই। কেটে ভাবছি ভেন্ডিটা সর্ষে বাটা করবো, তাই ভাবছি যে এটা করে নিই। তত সময় এটা করতে করতে আমার ওদিকে তোমার হলো মাছটা যদি চলে আসে, তোকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হওয়ার মুখে ভাতটা হয়ে যাচ্ছে, এখনই ভাতটা নামাবো। ভাতটা নামিয়ে দিয়ে ভেন্ডি তরকারিটা বসাই, ডাল ভাতে দিয়ে দিয়েছি অল্প একটুখানি। কালকে ডাল আছে অল্প, যদি সকালে খায় ওর বাবা ওরা খেয়ে নেবে। আর কালকে আজই যে ডালটা ভাতে দিয়েছি সে ডালটা তোমার হলো দুপুরবেলা না খেয়ে নেবে। পটল আছে, উচ্ছে আছে, সবজি নিয়ে অত ইয়ে লাগে না। আমাদের বাড়িতে সবজিটা অত ভালো কেউ খায় না, সবজি না করলে আমি খেতে পারি না। কিন্তু আমাদের বাড়ি যে সবাই সবজি খাবেই আমার কোনো কথা নেই, কেউ সবজি খায় না। তার জন্যই আমি দেখলাম যে মাছটা যদি পায়, ওর বাবা দেখো বসে থাকবে, তাও বলবে না যে যা একটু বাজারে কি মাছ পাই। বাজারে গেলে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, দেখবে অনেক রকমের মাছ পাওয়া যায় বাজারে গেলে। সেই মাছ যদি একটু নিয়ে আসে যে, তাহলে তো আর আমার এই জ্বালাটা হয় না বলো। বাড়ির বেটা ছেলেরা ঘুমের থেকে উঠে আগে বাজারে যায়। আমাদের বাবা খুব কম, যদি নিজের একটু ভালো লাগলো তাহলেই বাজারে যাবে, নয়তো বাবা বাজারে যাবে না, কোনো সময়ের জন্য যাবে না, নিজের মন মতো।
এখনই দেখো আবার এত গরম পড়েছে, কে বলবে যে এত বৃষ্টি হলো ঝেপে, মশাল ধরে বৃষ্টি হলো, এত বৃষ্টি, যেমন ঝড় তেমন হাওয়া তেমন বৃষ্টি। আমার মেজো মেয়ে আর জামাই গিয়েছিল খোঁড়ের ধারে, খোঁড়ের ধারে গিয়ে মেঘ দেখেছে, দেখে ওরা ওখানে ঘুরেছে। সে কাশফুল ফুটে খোঁড়ের ধারে যায়, সব ময়লা দিন দেখে কি, যখন আমি যাইনি কোনো দিন, আমি বলতে পারবো না ওরা কি দেখতে যায়। তাই জন্য তোমার প্রত্যেক বছর বছর ওরা যায়, তাই এবছরও তোমার হলো গিয়েছিল। আমি বলছি ও দেখো, আমি বলছি যে তোমার হলো ভোরবেলার থেকে ওখানে গিয়েছে ওরা, আর আমাকে সে ভোরবেলাতে ফোন করছে। কাটা হয়ে গেল আমার, এটা একটু আলু দেবো, পাতলা পাতলা করে আলুটা কেটে দেবো। তাই একটা আলুটাও আমি দেখো কেটে নিই একবারে। আর কথা বলতে বলতে ভেন্ডিটা কাটা হয়ে গেল, আলুটাকেও কেটে নেবো। ভাতটা নামিয়ে নেবো, নামিয়ে তরকারিটা বসাই, ডালটা করি। পূজা দেখো ওখানে মাছ ধুতে বসেছে, পিয়া একটু বাজারে গিয়েছিলো। আমি বললাম তাহলে আমাদের একটু লোটে মাছ আর রুই মাছ নিয়ে আয়, জ্যান্ত রুই মাছ, জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছে আর লোটে মাছ নিয়ে এসেছে। তা পূজাকে বললাম তুই মাছটা একটু ধুয়ে দে, তা মাছটা ধুতে বসলো ওখানে কলপাড়ের, কলে জল আছে, জল থাকতে থাকতে মাছটাকে ধুয়ে দেবে। ঠাকুর ঘরটা মুছে নিলাম এক্ষুনি আমি, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে ওদিকে। এদিকে দেখো পিয়াকে বলেছিলাম যে আমি মানে তুই একটু মাছ এনে দে আমাকে, ও মাছ আনতে গেছে বলে এদিকে আমি আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করবো, জ্যান্ত মাছ, তার জন্য ঝোল করবো বলে আলুটা কেটে নিয়েছি। এবার মাছের ঝোলটাকে আমি আগে বসিয়ে দেবো, তারপরে লোটে মাছ এনেছে, লোটে মাছটাকেও বসাবো। লোটে মাছে একটু মশলা করতে হবে বেশি, আর এই মাছে তো মশলা বেশি করতে হবে না, তার জন্য দেখো রসুন কেটে রেখে ছাড়িয়ে থালার মধ্যে রেখে দিয়েছি আমি ওখানে। আর পেয়ারাও নিয়ে এসেছে। আবার দেখো কালকে শাপলা রেসিপি করেছিলাম আমি, শাপলা রেসিপিকে এতটাই ভালো খেয়েছে আমার মেয়ে, আর এতটাই ওর ভালো লেগেছে, তার জন্য আজকে আবার ও নিজে পয়সা দিয়ে দেখো দুয়াটি শাপলা আমাকে কিনে দিয়ে গেছে। বলছে মা কালকে শাপলা তরকারি হেভি লেগেছে, তুমি আবার শাপলা তরকারি রান্না করবা, তার জন্য আবার আজকে দুয়াটি কিনে দিয়ে দিয়েছে। কালকে অল্প খেয়ে ওর শান্তি হয়নি, তাই জন্য আজকে দুয়াটি দিয়ে গেছে। আর কালকে যা রান্না করেছিলাম দুপুরে শেষ হয়ে গেছে। কালকে এত সুন্দর আর এতটাই তোমার হলো টেস্টিংটা হয়েছিল, এত টেস্ট হয়েছে কি বলবো। কাল শাপলা তরকারিটা, শাপলা তরকারিতে কালকে দুপুরবেলায় আমরা সবাই মিলে খেলা, পূজা ভাগে পাইনি, আর সর্ষে দিয়েছি যেহেতু তার জন্য পূজার জন্য আর রাখিনি, দেখলাম মেয়েটার জন্য রাখবো, সর্ষে দিয়েছি, যদি গ্যাস না হয় শরীর খারাপ করে, তার জন্য ওর জন্য আমি আর রাখিনি।
কি আরও বাড়িতে রান্না বান্না করে তারপর একটু বাজারে গিয়েছিলো, তার জন্য আমার জন্য মাছ নিয়ে আসলো বলে আমি বললাম তাহলে এক আবার করলো কি, মেয়েকে রেখে ও বাড়ি গেল। মেয়েকে রেখে মিন্টু কাজে যাবে বলে মিন্টুকে খাবার দিতে গেল। তার জন্য বললো মা কি জল, ওদের ওখানে ভীষণ জল জমে আছে, এত জল জমে আছে যে বন্যার মতন জল জমে আছে। হ্যাঁ বলো, বুঝেছ?
ঠাকুর শুধু ধোয়া হয়েছে মা?
ও তো এই মাছ এনেছে। ওকে বললাম আমি যে জ্যান্ত জ্যান্ত মাছ এটা, সব হয়ে গেছে, জ্যান্ত, এটা জ্যান্ত মাছই বুঝেছো, গোটা মাছ নিয়ে এসছে।
মা ঠাকুর ধোয়া হয়েছে? ঠাকুর আমি আমি কি ঠাকুর ধুতে পারি না?
হ্যাঁ
বলো তো, আমি কি ঠাকুর ধুতে পারি না?
বলো, ধুতে পারলেই বা জ্বর, শরীরটা ভালো না, এমনি সময় তো করোই না, এমনি সময় তো করো না তা তো না, এমনি সময় তো করো, শরীর যখন ভালো থাকে তখন তো সব তুই করিস, ঠাকুরের বাসন ধোয়ার থেকে সব। কিন্তু আমার আজকে মনে হচ্ছে জলটা ঘাটা বেশি হয়ে গেছে, আর বৃষ্টি হয়েছে না, কান দুটো না সকালবেলায় যন্ত্রণা করছে কেন, আর কালকে ঠান্ডাও লেগেছে খুব রাত্রিবেলা। আমার আবার খুব ঠান্ডার ধাঁচ, একটু ঠান্ডা লাগলেই না সহ্য করতে পারি না। মাছটা দেখো দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি আগের থেকে, তার জন্য মাছটাকে লবণ হলুদ আমি একটু মাখিয়ে নিই, লবণ হলুদ মাখিয়ে নিই, তার মাছের ঝোলটা আগে বসিয়ে দিই। ওদিকে আবার মেয়ের দেরি হয়ে যাবে, বড় মেয়ের দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে বসিয়ে দিই। আর মাছের মাথাটাকে করবো না, মাছের মাথাটাকে আজকে আমি রেখে দেবো, কারণ মাছ অনেক কবে আছে আমাদের বাড়িতে, মাছ অত খাওয়ার লোক নেই। আর মাছ না হলে কিন্তু ভাত চলে না, কিন্তু আবার ওই এক গাদা খাবে তাও আবার খাবে না, এক গাদা লাগে না খেতে, অল্প হলেই হয়ে যায়। ভুল করে দেখো লবণ হলুদ মাথার মধ্যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখবো যেহেতু, তার জন্য লবণ হলুদটাকে ধুয়ে নিলাম কড়ার মধ্যে জল দিয়ে ধুয়ে মাছের মাথাটাকে। এবার মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। এই মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেল আমার, আর ওদিকে কড়াইটাও আমার গরম হয়ে গেল। কালকে একটা সাদা তেল একটা সরষের তেল এনেছিলাম, সাদা সরষের তেলটা ঢালা হয়ে গেছে, সাদা তেলটা এখনও ঢালিনি। দেখো হচ্ছে না সাদা তেল। মাছটা জ্যান্ত মাছ যেই কড়াইতে দেবো একটু বেঁকে বেঁকে যাবে, জ্যান্ত মাছ কড়াইতে দিলেই বেঁকে যায়। এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিই। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে দেখবে কাজও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আজকে আমি রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে বসিয়েছি কি, আমার তাড়াতাড়ি রান্না করতে হয়, তোমরা তো জানোই যে আমি তাড়াতাড়ি করেই রান্নাটা করি।
ধূপকাঠি ছাড়া পুজো দিতে ইচ্ছা করে না।
হুম, ধূপকাঠি ছাড়া পুজো দিতে ইচ্ছা করে। পূজা দেখো পুজো দেওয়া হয়ে গেল। পূজা ওর উঠে মাছগুলোকে ধুয়ে দিল বলে আমার তাড়াতাড়ি হয়ে গেল। দেখো মাছের মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি লোটে মাছটাকেও বসিয়ে দিয়েছি, দু রকম মাছ দুই দিকে বসিয়ে দিয়েছি। ডাল করিনি, ঝোলটা করবো মাছের, জ্যান্ত মাছ পাতলা ঝোল করব, তার জন্য আজকে ডালটা করে নিই আমি। লোটে মাছ করলে আমাদের বাড়ি সব লোটে মাছ দিয়ে ভাত খেয়ে নেবে। যেমন আমার ছোটো মেয়েও ভালোবাসে, বড়ো মেয়েও তাই, ছোটো মেয়েও তাই, বাবা একটু কম ভালোবাসে। চন্দ্রমুখী আলু বেশি জল দেবো না, একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি লোটে মাছটা যে বসিয়ে দিয়েছি, সব কাটাকুটি কাটে করে কেটে কুটে রেখে দিলাম। এদিকে মেয়ে বললো মা আমি মাছ নিয়ে যাচ্ছি বলে দিল। এদিকে তোমার হলো পূজা তা থেকে মাছটা ধুয়ে দিল, এদিকে আমি বসিয়ে দিলাম, হয়ে গেল। দেখো লোটে মাছ বসালে জল তোমার বেরোবেই, একটু হলেও তোমার জল বেরোবে। কিন্তু মাছটা খুব সুন্দর এনেছিল, তারপরে চকচক করছে মাছগুলো, সাদা চকচক চকচক করছে, একবারে পরিষ্কার, বেশি গলাও না, আবার কোনো গন্ধ বাতাস কিচ্ছু নেই। পূজা আজ লোটে মাছ এনেছে, কোনো গন্ধ নেই বল পূজা? আজকে এক একদিন লোটে মাছ রান্না, হ্যাঁ লোটে মাছ সবই হয়ে গেছে। লোটে মাছটা করছি মা, মুখে কিছু ভালো লাগছে না, কদিন জ্বর হয়ে তো দেখলাম তাহলে লোটে মাছটা করলে মেয়েটা একটু খেতে পারবে। তো দেখো মাছের ঝোলও হয়ে গেছে, মাছও হয়ে গেছে রান্না, লোটে মাছও রান্না হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়েছে, সবই কমপ্লিট হয়নি। আবার ওর বাবাকে দেখো সকালবেলা খেতেও দিয়ে দিয়েছি। বাবা কালকে ডাল ছিল, কালকে ডালটা গরম করলাম একটু, ডাল দিয়ে একটু লোটে মাছ আর ভেন্ডি তরকারি দিয়ে বাবার ভাত খাওয়া গেল। সকালবেলা একটু কিছু হলেই খাওয়া হয়ে যায় দেখবে। ওর বাবা খাওয়া হয়ে গেল, বাবা এখন খেয়ে দিয়ে চলে যাবে ডিউটিতে। এখন পূজার ভাতটা বাড়বো। ওপরে কাজটা সব সেরে টেরে বাসন টাসন মেজে তারপর দেখো নিচে আসলাম। নিচে এসে পায়খানাটা পরিষ্কার করলাম। পায়খানাটা এত নোংরা হয়েছিল, গেল বুধবারে মাথা ঘষেছিলাম, পায়খানা পরিষ্কার করার টাইম পাইনি, কোনো রকম মাথাটাই ঘষেছি। মা পায়খানা এত নোংরা হয়েছে, সে পায়খানাটা বাথরুমটা আমি তো রোজই পরিষ্কার করি, কালকেও পরিষ্কার করেছি। আজকে আর এত চাপ নিতে পারলাম না, বাথরুমটা কিছুই করলাম না, শুধু পায়খানাটা পরিষ্কার করলাম আর একটা গামলা মাজলাম। পায়খানা বালতি মগ এগুলো মেজে টেজে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই ছান টান করে কেবল উঠলাম। উঠে মাথাটা একটু আসলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাইরে দাঁড়িয়ে না আসলে আমার যা চুল উঠছে, তার জন্য বাইরে দাঁড়িয়ে মাথা আসিয়েছি। এবার আমি সিঁদুরটা পরে নেবো, সিঁদুরটা পরে তারপর আমি রেস্ট নেবো। আজকে শরীরটা খুব ভালো নেই।
ভালোই ছিল শরীরটা, কালকেও ভালো ছিল, পরশুদিন শরীরটা বেশ ভালো ছিল। দেখো আজকে আমি কি রান্না করেছি তোমরা তো জানোই। এখন দেখো আড়াইটে বেজে গেছে, ভাত খেতে আসলাম, এখনই আসলাম ভাতটা খেতে। আর একটা জিনিস করেছি দেখো, এখানে আমি আজকে একটা পকোড়া করেছিলাম, তোমার হলো সজনে, সজনে না শাপলার ফুলগুলো দিয়ে পকোড়া তৈরি করেছি। এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো তোমাদের। গরম গরম তো হেভি লাগছিল খেতে, ঠান্ডা গেছে হেভি লাগছিল তখন। পকোড়া তোমরা যদি দেখতে চাও যে শাপলার ফুলের আমি পকোড়াটা কিভাবে তৈরি করেছি, তাহলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে। সেটা তোমার ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে, তোমাদের যে যার যেখান থেকে সুবিধা তোমরা সে সেখান থেকে দেখে নেবে। এবার আমরা ভাতটা সব বেড়ে নিয়েছি, দেখো ভাত বেড়ে নিয়ে রুটি মাছ দেবো বাবা, জানোই তো কি রান্না করেছি আমরা, রুটি মাছ দেবো, চলে আসো
লোটে মাছ আমার প্রিয়। আমাকে যদি এক কেজি দেয়, এক কেজি দেয়, তাহলে আমি এক কেজি খেয়ে নিতে পারি, সেইটা আমার ক্ষমতা আছে।
চলে আসো, খাবো না এবার মাছ রান্না করবো, বসে পড়ো বসে পড়ো।
কি মা কয় রকম মাছ করেছো, সবজি ভাজা কত রকম, কালকে তো করতে পারতো এটা। ওই তো যাই হোক, এই মাছগুলো দেখে আমি বুঝতে পারি টাটকা মাছ এরকমই হয় রে।
জ্যান্ত মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল একদম। আজকে আমরা তাহলে আমরা মাছের ঝোল দিয়ে এবেলা যেন সস দিয়ে খাচ্ছিস না এমনি?
বড় হেভি লাগছে, বড় হেভি লাগছে, অতুলনীয়, Mind blowing.
Sauce sauce দিয়ে না এমনি?
এমনি
এমনি ভালো লাগছে। পূজা রিপু তখন পিকু নিয়ে দিয়েছিল, হেভি লাগছে না গরম গরম?
এক
একটা দিয়েছিল, ও তো দুটো নিলে একটা ওর একটা তোর।
আমি তো পাঠিয়েছিলাম,
ও
বলছিল নিয়ে যাবো না, আমি কান্না নাটক করছিলাম, দিয়ে বলছে দাঁড়া আমি কোনো হুটোপাটা করি না, আমি একদম হুটোপাটা করেছিলাম, ওখানে কেটেছি।
তা আস্তে আসা যায় না, হাতে মধ্যে লাগালি দেখি।
এর আগে এর আগের দিনকে এইখানটায় কেটেছে, আজকে
এ মা, তো কি মা কেটে তো এবার সত্যি সত্যি তো কেটে গেছে।
খুব চলছে।
দেখি দেখি একটু কিছু দেখেন না, দেখি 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 না আমি দেখি কোথায় কাটলো। এমন করে আসে দেখো, এই গেটটা এখানে লেগে কেটে গেছে, এমন করে আসে দৌড়াদৌড়ি করে।
আমি এই জন্য সারাদিন শুয়ে বসে কাটাই, আমি দৌড়াদৌড়ি করি না।
বাইরে বাইরে লাগলে ধরাওনি কেন?
তোমরা আমাকে সবসময় বলো না তুই কেন দৌড়াদৌড়ি করিস না, সারাদিন শুয়ে বসে কাটাস এর জন্য। এর আগে দৌড়াদৌড়ি করেছি বলে যে, এই যে দৌড়াদৌড়ি করেছে বলে এখানটা আমার কেটে গেছিল ওখানে।
ঠিক আছে, তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে না, তাই একটু ঠিক করে হাতটা চলা করতে হয় তো।
আমি
চলো পিকো চলো করে।
তোমার জন্য এটা এনেছি।
কি এনেছো? ও একটা ইন্ডাকশান অর্ডার দিয়েছিল আমার জন্য, আজ দেখো ইন্ডাকশানটা এসেছে। আর আমার পিকু বলছে তোমার জন্য এটা নিয়ে এসেছি। দেখো এটা পুজো, পূজা আমাকে পূজার গিফট, পুজোর গিফট দিল এটা। পূজা পূজা আমাকে এটা পুজোর গিফট দিয়েছে। দেখো ইন্ডাকশানটা, এর আগে একটা ইন্ডাকশান ছিল, ইন্ডাকশানটা অনেকবার বহুবার ঠিক করেছি।
দেখো এটা ভালো না?
হ্যাঁ দারুণ, বহুবার ঠিক করেছি, ঠিক করে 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 না ইন্ডাকশানটা আমার তোমার হলো শুধু খারাপ হয়েই যায় হয়েই যায়।
তোমার জন্য এনেছি। পেছনটা দেখাও।
এই তো যদি খারাপ হয়ে যায় হয়ে যায়, তার জন্য আমি ভাবলাম, পূজা বললো মা আর ঠিক করবো না, তার থেকে তোমাকে একটা নতুন ইন্ডাকশান আমি কিনে দেবো। তার জন্য ইন্ডাকশানটা আমাকে আজকে আমার মেয়ে গিফট করলো, পুজোর গিফট। আসো উপরে আসো বলো, চলো সামনে দেবো, আসো আসো প্যাকেট নিয়ে আসো, ভরে রাখবো পুজোর গিফটটাকে, ভরে রাখি আসো। এর আগে ইন্ডাকশানটা অবহেলা করে করে জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেল। ফসা আমাকে একটু যেতে দাও, হাত পা ধোবো।
একটু আসো।
ও পিকু, দিমি কি বলছে? দিমি বলছে কথা বলবে না দিমি, বলো রাগ করো না দিমি, বলো অংশ বলতে নেই, বলো দিমি রাগ করো না, বলো। দেখো ওরা চাউমিন এনেছে, প্রিয়া গেছিলো একটুখানি বেরিয়ে বেরিয়েছিল বাইরে, বসে বসে মোর ঘুরতে গেছিলো, তার একটু চাউমিন নিয়ে আসলো। এখন রিয়া, পিয়া আর পিকু মিলে চাউমিন খাচ্ছে। পিকু কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? সস এটা বলো, চাউমিন আর কি? চিকেন চাউমিন, চিকেন দিয়ে খাচ্ছে। কি বাবা, আবার বিট গাজর, গাজর দেয়নি, বিট দিয়েছে, বীজ দিয়েছে, বিট বিট আর শসা আর পেঁয়াজ দিয়েছে। আর আমি একটু চা খেলাম শুধু, আমরা একটু চা খাই। আমি চা খেয়েছি বাবা, আমি চা করে দিয়েছে পিয়া, ও দিয়েছে, আমি খাবো না না না। দেখো আজকে আমি অনেক করে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে এখানে উপর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আজকে নতুন ইন্ডাকশানে আমি আজকে তরকারিগুলো জাল দিচ্ছি, খুব তাড়াতাড়ি জাল হয়ে যায়, বসাতে বসাতে জাল হয়ে যায়, টাইমই লাগে না। তার জন্য নতুন ইন্ডাকশানের মধ্যে আমি তরকারিগুলো সব জাল দিয়ে নিলাম। বসে দেখো হয়ে গেল, একটুখানি বসালাম কি না বসালাম হয়ে গেল। মাছটা একটু গরম করে নেবো, একবারে কমিয়ে দেবো।
ছোটো বাটি তার জন্য একটু কমিয়ে দিয়েছি, চারশোতেই মনে হয় কম। দেখো কী হয়েছে আবার নিচে? আমি আলু ভাতে দিয়েছি, আমি ভাতটা বেড়ে আলু ভাতটা মাখি, পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে আলু ভাতে মাখবো আজকে। কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি আলু ভাতটা মেখে নেবো। তা গরম হয়ে গেছে, একবার দুটো জাল দিয়ে দেবে। বসানো থাকে, একটু আস্তেতে হোক, না দিতে হবে না, তুমি এদিকে আসো, থালাগুলো নামাও।
নিতে দেবো
হ্যাঁ থালাগুলো নামিয়ে দাও, ভাতটা আলু ভাতটা মাখি। ভাতগুলোকে বেড়ে নেবো একবারে, থালা মালা ধুয়ে নিই, জল জল করে নেবো না, দুভাগ করে নেবো।
ওই মুখ দিয়ে খাই, গ্লাস দেবো বলে দিলাম, অসুবিধা হয় বোতল না হয় না।
হ্যাঁ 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 ভাত
একটু কমাও,
রকম আমি কমিয়ে দিয়েছি, ভাত নেই পাতে, ছিটানো রকম লাগছে।
আর একটু কমাও, দেখো কতটা, আর একটু কমাও, আর একটু কমাও।
এই দেখ এই দেখ এই দেখ একটুখানি ভাত।
চাউমিন খেয়েছি, খাওয়া যায় নাকি?
না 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 না, বসো বসে পরে আমি আলু ভাতটা মেখে নিই, পেঁয়াজটা কেটে নিই।
কদিন পর ব্লু কালারের শাড়ি পরেছো তুমি।
কদিন পরেই পরেছি, যখন যেটা সামনে পাই সেটাই পরি, আমাদের অত বাস নেই যে প্যাচিং করে পরতে হবে, এক এক দিন এক এক শাড়ি পরতে হবে, ওসব আমাদের এনে পাবো কোথায়? যেমন আছে গরিব মানুষ তেমনই পরি। বলো হিমাই পেয়ারার কথা মনেই নেই আমার, দুবেলা খাইনি, মনেই নেই পেয়ারার কথা, যা কথা মনে নেই আমার
আমারও তো মনে নেই, পেয়ারা থেকে পেয়ারা পেয়ারা করছিলাম।
পেয়ারা এখন আর মনে পড়ে না মা,
ও ধনে পাতা আছে মা, পেয়ারা ধনে পাতা খেতে যে কি ভালো লাগে। ধনে পাতা আমি শুধু শুধু খেয়ে নিই, আর আমি পেয়ারাটা থেকে ধনে পাতার কথা মনে পড়ে শুধু।
এখনই মনে পড়লো, পেয়ারাটা দেখে মনে পড়লো পেয়ারা। পূজা এসেছে, এসে আমরা উপরে একবার খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো খেতে দেখলে তো ভাত ভাততে ভাত বেড়ে নিয়েছিলাম, তারপর পরেই পূজা ঢুকেছে। তারপর রিয়াকে আর ওর বাবাকে, রিয়াকে আগেই দিয়ে দিয়েছিলাম খেতে, তারপর বাবা আসলো, বাবাকেও খেতে দিয়ে দিলাম। দেখো রিয়া এখন কি করছে দেখো, ও দিদি এসেছে, ও দিদির ফোনটা নিয়ে এখন ঘাটতে বসে গেছে।
ফোনটা একবারও দেয় না, ঠিক আছে? কোন জন্মে আজকে ভাগ্য হলো আমার জন্য নিলাম এখন।
বাবা ভাগ্য হলো তাই নিলাম। আর হলো দেখো পূজা ফ্রেশ হলো, এ দুদিন যা মেয়েটার শরীরটা খারাপ ছিল, আজকে বলছে মা একটু ভালো লাগছে।
একটু গান শোনো।
তাও দেখো এখন রাত্রেবেলা ভাত খেয়ে একবার বাসন মেজে রেখে আসলো, একটু শরীর ভালো হয়েছে, ভাত খেয়ে বাসন মেজে তারপর আসলো নিচে এক্ষুনি।
তবা তো বাগান, তবা তো বাগান,
কেমন কথা শোনে না দেখো, জল ঘাটলে কিন্তু ঠান্ডাটা বেশি লাগে। বলে মানে জল ঘাটিস না, জল ঘাটলে রাত্রেবেলা জল ঘাটবি, সকালবেলা ঠান্ডা বেশি লাগবে।
সব তুলে দিয়ে দিলাম।
হ্যাঁ দেখো এখন একটু ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে এবার আমরা শুয়ে পড়বো।
রাখ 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 রাখ, অনেক রাত হয়ে গেছে, সর সর সর।
তার জন্য আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।